নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং ABS goat ফার্মের সকল দর্শক বন্ধুদের অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আমি আবার এই যে এখন এই বর্ষার সময় প্রায় চলে এসেছে, এখন এই আমাদের এই সাইডটা বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিনই প্রায়, এবং তারই মধ্যে মাঝে মাঝে আমরা এই যে ছাগল মাঠে নিয়ে চলে এসেছি। মাঠে মাঠ এখন ফাঁকা আছে, ধান কাটার পরে বৃষ্টি হওয়ার পরে মাঠে আবার ঘাস হয়ে গেছে, সুন্দর ঘাস। এই ঘাস এখন আমরা দুবেলা করে রাখছি মাঠে। দুবেলা করে রাখলে আমাদের যে মাঠে ঘাসটা একটু কম আছে, ঘাসগুলো অতিরিক্ত বৃষ্টি হওয়ার জন্য আমাদের একটু নিচু জমিতে ঘাসগুলো একটু সমস্যা হয়েছে। এর জন্য আমরা যখনই মাঠ বা ওয়েদার একটু ভালো পাচ্ছি তখনই মাঠ নিয়ে চলে আসছি এবং এর মধ্যেই ছাগলকে খাওয়ানো হচ্ছে মাঠে। এখন ফাঁকা মাঠ ছেড়ে দিয়ে এক জায়গায় বসে থাকলে পরেই ছাগল ঠিক খেয়ে পেট ভরে যাবে। এবং তার সাথে সাথে বন্ধুরা, আমরা বিচালি তেমন একটা খাওয়াই না, এবার আমরা কোচানো বিচুলি 20 কেজি মতন কিনে নিয়ে এসেছি, কেননা এই ওয়েদারে সবসময় তো ভালো থাকে না, এর জন্য আমরা বিচালি খোল তার সাথে কিছু দানা দিয়ে মিশিয়ে আমরা ওইগুলোকে ছাগলকে খাওয়াই। এবং আমাদের ছাগল বিচুলি খাওয়ানো তেমন একটা অভ্যেস করিনি, খাওয়ানো হয় না, এর জন্য মনে হচ্ছিলো কম খাবে, কিন্তু না, বেশ ভালোই বিচালিগুলো খায়। এই সময়টায় বিশেষ করে মাঠে ছাগল রাখা ততটা একটা সমস্যা হয় না এবং সারা মাঠ ফাঁকা থাকে। কিছু কিছু জায়গায় হয়তো পাট এবং ফুল চাষটা আমাদের দিকে বেশি হয়, এইসব জমিতে ফুল চাষটা কমই হয়। এইসব জমিতে শুধু দুটো ধান হয় দু সিজন। এর জন্য বিশেষ করে বর্ষার সিজনটা এই যে শামা ঘাসটা পুরো মাঠকে মাঠ ভর্তি হয়ে যায়, এবং শীতের সিজনটা শামা ঘাস তেমন একটা হয় না, অন্যান্য ঘাস হয় সেগুলোই খাওয়ানো হয়। এই দুটো সিজন এই ফাঁকা টাইমটা ছাগল পালন করা তেমন একটা কষ্ট হয় না। এবং আমরা প্রতিনিয়ত বর্ষার সিজনে যে নদীর ধারে ছাগল রাখতাম সেটা রাখা হয় না, নদীর ধারে জল হয়ে যায় নদীর ধার দিয়ে। এর জন্য আমরা তখন বাড়িতে বিচালি এবং আমাদের যে কাঁচা ঘাস লাগানো রয়েছে সেটাও ভিডিওতে দেওয়া আছে, দেখতে পারবেন। এবং আমাদের যেসব ঘাস আছে, Indonesian Bahubali, COCN4, smart Napier, জারা ঘাস এবং আমেরিকান 5G এবং অস্ট্রেলিয়ান রেড নেপিয়ার, সব ধরনের ঘাস আমরা চাষ করেছি। এবং ছাগল আমাদের প্রায় অনেক ছাগল ছিল এবং তার মধ্যে কিছু বিক্রি করা হয়েছে, আবার পরে আবার 4-5টা ছাগল বিক্রি করা হয়েছে। এখনও প্রায় 30টার কাছে আছে। আর বাচ্চা হয়েছে দুটো তিনটের, এবং এখন আর আপাতত গাভীর নেই। কিছুদিনের মধ্যে হয়তো কৃমির ওষুধ এবং লিভার ওষুধ খাওয়ানো হয়েছে এবং ছাগল ডাকলে তখন আমরা পাশের গ্রামে নিয়ে যেতে হবে, কারণ আমাদের যে বিডারটা ছিল বিডারটা আমরা বিক্রি করে দিয়েছি। এবং একটা কেনার ইচ্ছা আছে, বর্ষাটা পার হলেই নতুন করে একটা ভালো জাতের বিডার নেওয়ার ইচ্ছা আছে। যে ঘাসের কথা বলছিলাম বন্ধুরা, এই যে ঘাস, আর আমাদের চ্যানেলের ভিডিও পেতে প্রতিনিয়ত চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা ভিডিওটি আর বাড়াবো না, এখানে শেষ করব। আশা করি সবাই ভালো থাকবেন এবং নতুন নতুন তথ্য পেতে অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমি সব ধরনের তথ্য ভিডিওতে তুলে ধরি, আমার যতটুকু শেখা আছে। এবং আমি বিনা ট্রেনিংয়ে, কোনো ট্রেনিং ছাড়া ছাগল পালন করছি এবং তার সাথে আমার বাবা প্রচুর হেল্প করে, এই জন্য আমি এটা পারি। বন্ধুরা ভিডিও।